বছরের পর বছর, যুগে যুগ পার হয়ে গেল, রিমান্ড শেষ করতে পারলেন না। রিমান্ডের পর রিমান্ড, কত কিছু তৈরি করার পরেও এক চুল পরিমাণ সত্য থেকে এদিক থেকে ওদিক হলো না যারা, তারাই ইমানদার। নাকি সামান্য ভয়ের চোটে রসুলের সুন্নাত দাড়ি শেভ করে পালানোর চেষ্টা করে, তারা ইমানদার? এরা কি ইমানদার? এরা কি ভণ্ড? এরা কি ভণ্ড? জাতি আজ টের পাচ্ছে, আসলে তো বিশাল ভণ্ড। আরে মন, আমাদেরকে জেলখানায় নিয়ে যাওয়া হলো, পিটানো হলো, বিনা দোষে আয়না ঘরে রাখা হলো, বছরের পর বছর একজনও দাড়ি কেটে নিজের পরিচয় গোপন করার চেষ্টা করে নাই। এরা কত বড় ভণ্ড, দাড়ি কেটে নিজের পরিচয় গোপন করার চেষ্টা করেছে, গোটা জাতিকে এভাবেই ধোঁকা দিয়েছে সে 16টা বছর ধরে। ومن الناس من يقول آمنا بالله, তোমাদের সামনে বলবে আমরাও ইমানদার, আমরা কি নামাজ পড়ি না? আমাদের তাফসীর মাহফিল কি তোমাদের চোখে পড়ে না? আমাদের কি ইফতার মাহফিল তোমাদের চোখে পড়ে না? 15ই আগস্টের বিশাল দোয়া মাহফিল তোমাদের চোখে পড়ে না? আমরাও কি ইমানদার? প্রিয় বন্ধুগণ, ইমানদার কখনো ভয়ের চোটে জীবন বাঁচানোর জন্য ইমান বিক্রি করে দেয় না। দেয় নাকি? দেয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরা এক নম্বরে ধোঁকা দিতে চায় আল্লাহকে, দুই নাম্বার ধোঁকা দিতে চায় ইমানদার বান্দাদেরকে। ইমানদার বান্দাদেরকে ধোঁকা দিল কিভাবে? স্তরে স্তরে ধোঁকা দিয়ে এসেছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুই নাম্বার ইমানদার বান্দাদের ধোঁকা দেয়। বাংলাদেশের মুসলিম মিল্লাত যখন খেপে গেল, গরম হয়ে গেল, সেই সময় মাননীয় প্রধানমন্ত্রী সেই সময়ের স্বৈরাচার প্রধানমন্ত্রী বলেছিল, কোরআন হাদিসের বিরুদ্ধে যায় এমন কোন আইন সংসদে আমরা পাশ করব না। বলেছিল না? কোরআনের বিরুদ্ধে যায়, হাদিসের বিরুদ্ধে যায় এমন কোন আইন আমরা সংসদে পাশ করব না। তারপরেও কোরআনের বিরুদ্ধে আর হাদিসের বিরুদ্ধে আইন পাশ করেছে নাকি করে নাই? সেটা কি ইমানদারের কাজ? এটা এই ইমান আনা ছিল তার নাটক করা, এটা ছিল তার ভণ্ডামি, এটা ছিল তার দুষ্টামি, এটা ছিল তার জাতির সাথে সবচাইতে বড় মুনাফিকি। ভিলেনের মার হয় কখন বোঝেন নাই? ভিলেন।